হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কিভাবে আমি সহজভাবে বিরিয়ানি রান্না করি তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে ফার্স্টে আমি চুলায় তেল আর পেঁয়াজ মরিচ দিয়ে দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আদা বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা বাটা। তো এখানে হচ্ছে আমি বাটা মশলাগুলো একটু আগে দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আমি গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম যে কয়েকটা মশলা দেওয়ার প্রয়োজন সেগুলো আমি হচ্ছে সবগুলো এখানে দিয়ে দিয়েছি। যেমন হচ্ছে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। অবশ্যই আপনারা হলুদ দেবেন না, কারণ হচ্ছে বিরিয়ানিতে কেউ হলুদ ইউজ করে না। তো হচ্ছে একটু মরিচের গুঁড়া দিবেন আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিবেন। তারপরে হচ্ছে আমি এই যে এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। তো হচ্ছে এক কেজি চাউলের জন্য যেহেতু আমি আজকে রান্না করব, তো এখানে হচ্ছে আমি একটা প্যাকেট ধরেই দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এক কেজি চাউলের জন্য একটা প্যাকেটই যথেষ্ট, এটা রাখারও প্রয়োজন নেই। তো হচ্ছে আমি এখানে মাংসগুলো সাইজে কতটুকু করে কেটে নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ হচ্ছে বিরিয়ানির মাংসটা একটু ছোট সাইজের হয়। আমরা যে রেগুলার মাংসটা খাই ওটার থেকে একটু ছোট হয়। তো রান্নার পরে হচ্ছে আরও ছোট হয়ে যায় মাংস, আপনারা এটা জানেন সবাই, কারণ হচ্ছে Cook হলে সেটা একটু ছোট হয়ে যায়। আর এদিক দিয়ে হচ্ছে আমি চাউলগুলো এখানে ধুয়ে দিব, ধুয়ে হচ্ছে পানি ঝরানোর জন্য রেখে দিব। যেহেতু আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তো হচ্ছে একদিকে চাল ধুয়ে দিয়ে দিচ্ছিলাম আর এইদিকে হচ্ছে আমি মাংসটা আজকে আমি মাটির চুলায় রান্না করতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু পর পর এটাকে নেড়ে দিচ্ছি, কারণ আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই। প্রথম অবস্থায় মাংসে থেকে অনেকটা পানি বের হয়, তো আমি পানি দিয়েই হচ্ছে এখানে রান্না করে নেব। এই জন্য একটু পরপর আমি ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি যাতে কড়াইতে পোড়া লেগে না যায়। তো এটা আপনারা খেয়াল করবেন, অবশ্যই পোড়া লাগলে কিন্তু সেটা ভালো লাগবে না খেতে। তো যতক্ষণ পর্যন্ত না মাংসটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করে নিয়েছি। তারপরে এই যে আমি যে চাউলটা ধুয়ে রেখে দিয়েছিলাম পানিটা ঝরানোর জন্য, সেই চাউলগুলো আমি এখানে সবগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আমি হচ্ছে সুন্দর করে চামচ দিয়ে একদম উপর নিচ করে পুরোটা মিশিয়ে নিব, যাতে কোথাও সাদা চাউল না থাকে, মাংসের সাথে যাতে সুন্দর মতো মিশে যায়। তো এটা আমি একটু ফোন হাতে নিয়ে করছিলাম, আমার জন্য প্রবলেমই হচ্ছিল। তো আপনারা হচ্ছে সুন্দর করে হাতে ধরে করে নেবেন। আমার ভিডিওর স্ট্যান্ডটা একটু আজকে ভেঙে গিয়েছে, তো এই জন্য আসলে আমার ভিডিও করতে প্রবলেম হচ্ছে। তো যেহেতু ভিডিওটা স্টার্ট করেছি এই জন্য আর আমি রাখছি না। তো এই যে আমি এখানে হচ্ছে একটু হালকা একটু ইয়া করার পরে পানি দিয়ে দিয়েছি। পানি হচ্ছে এক কেজি চাউলে দুই কেজি পানি, এটা হচ্ছে আপনারা সবাই জানেন যারা হচ্ছে পোলাও বা বিরিয়ানি রান্না করে, এটা হচ্ছে সেম এক কেজি চাউলে দুই কেজি পানি। আর এটা যদি পুরান চাউল হয় তাহলে হচ্ছে আরও এক পট চা পানিটা বাড়িয়ে দিতে হবে, কারণ পুরন চাউলে হচ্ছে একটু বেশি হয়, যার কারণে পানিটারও বেশি প্রয়োজন হয়। তো এটা হচ্ছে উতল ওঠা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে এখন হচ্ছে আমি এটাকে একটু নাড়া দিয়ে দেব, কারণ যেহেতু এখন আমি চাল দিয়ে দিয়েছি এটা হচ্ছে নিচে পোড়া লেগে যেতে পারে। এই যে এভাবে হচ্ছে আমি উপর নিচ করে দিব। অ্যান্ড একটু পরপর আমি ঢাকনাটা খুলে দেখব যে কি অবস্থা। আমি একটু পরপর নেড়ে দেব যাতে উপর নিচ হয় সুন্দর মতো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে দমে দিব। দমে হচ্ছে আমি একটা তাওয়া বসিয়েছিলাম চুলার উপরে। এই যে এখন হচ্ছে আমি দমে দিয়েছি। এটা আমি ক্লিপ নেই নি। এখানে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ আস্তগুলো দিয়েছি, আমার কাছে এটা ভালো লাগে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে এটা আমি দিয়েছি। এটা দিয়ে এখন হচ্ছে আমি দমে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না এটার চাউলটা সেদ্ধ হয়। যেহেতু আমি খড়ি দিয়ে রান্না করেছি তো খড়ির তাপটা অনেকটা টাইম থাকে, তো আমি একটু পরপর জাস্ট এসে শুধু একটু নাড়া দিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চাউলটা এখনও পুরো ফোটেনি, তার একটু পরে ফুটবে। আমি আসলে পরে আর ক্লিপ নিতে পারিনি ওইভাবে। তো এই যে একদম হচ্ছে প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন হচ্ছে আমি খাবো। এখানে আমি শসা কেটে নিয়েছি অ্যান্ড লেবু কেটে নিয়েছি। আমার পোল পোলাও বিরিয়ানিতে অবশ্যই লেবু অ্যান্ড শসা না হলে আমার চলেই না। তো আজকের রেসিপিটা ছিল এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।